আসসালামু আলাইকুম। আমরা এখন আছি গ্রীন মডেল টাউন। এটা হলো গ্রীন মডেল টাউনের গেট। আমি একটু ক্লিয়ার করে বলছি, এটা হলো আমিন মোহাম্মদ হাউজিংয়ের গ্রীন মডেল টাউন। এটা মতিঝিলের খুব কাছে, মুগদা এবং মান্ডার রাস্তা দিয়ে যেতে হয় গ্রীন মডেল টাউন। এটির রাস্তাগুলো খুব প্রশস্ত এবং এখানে এখনও প্রচুর পরিমাণে গাছগাছালি আছে। অর্থাৎ সবুজের মাঝে বসবাস করতে যদি চান কেউ, তাহলে আপনারা গ্রীন মডেল টাউনে আসতে পারেন। গ্রীন মডেল টাউন গুছালো এবং একটি নতুন শহর। আমরা যে বিল্ডিংটি, যে ফ্ল্যাটটি দেখানোর জন্য আসছি, এটি হলো সেই ফ্ল্যাট, সেই বিল্ডিংয়ের বাইরের অংশ দেখানোর চেষ্টা করছি। প্রায় রেডি, এখন আস্তরের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের এই ফ্ল্যাটটি হলো পঞ্চম তলায়, লিফটের 4, অর্থাৎ পঞ্চম তলায় 1270 স্কোয়ার ফিটের আমাদের আজকের এই ফ্ল্যাটটি। দেখতে পাচ্ছেন চারপাশে প্রচুর পরিমাণে আলো বাতাস আছে। এখানে এটা হলো ডাইনিং ড্রয়িং। ডাইনিং ড্রয়িংয়ের সাথে তিনটি জানালা আছে, বেশ বড় ডাইনিং এবং ড্রয়িং দেখতে পাচ্ছেন। একটি লিফট আছে ফ্ল্যাটটির সাথে। এই বিল্ডিংটিতে একটি লিফট। আড়াই কাঠা জায়গাতে দুটি ইউনিট করেছে, একটি ইউনিট করেছে, সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট। আড়াই কাঠা জায়গাতে একটি ইউনিট, অর্থাৎ সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট, 1270 স্কোয়ার ফিট। দেখতে পাচ্ছেন ডাইনিং এবং ড্রয়িং থেকে আমি ভিতরের রুমগুলো দেখানোর চেষ্টা করছি। আমাদের আজকের এই ফ্ল্যাটটিতে 3 Bedroom, ডাইনিং, ড্রয়িং, 3টি Washroom এবং 2টি বারান্দা আছে। আমাদের এই ফ্ল্যাটের Location হলো গ্রীন মডেল টাউন, মুগদা এবং মান্ডা, অর্থাৎ মতিঝিল কমলাপুর হয়ে মুগদা মান্ডা দিয়ে একেবারে খুব কাছেই আমাদের আজকের এই গ্রীন মডেল টাউন আমিন মোহাম্মদ হাউজিংয়ের আমাদের আজকের এই গ্রীন মডেল টাউন। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি মাস্টার বেডরুমে এসেছি। মাস্টার বেডরুমের সাথে একটি অ্যাটাচ বারান্দা আছে। আমি বারান্দা থেকে নিচের রাস্তা এবং আশেপাশের পরিবেশ দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন নিচে বেশ প্রশস্ত রাস্তা আছে, আর আশেপাশে এই যে বিল্ডিং হয়েছে, মানুষ থাকতেছে। বেশ গুছালো একটি শহর হচ্ছে। ঢাকার অর্থাৎ মতিঝিলের খুব কাছে এত সুন্দর আর দ্বিতীয় কোনো আবাসন প্রকল্প নেই। মতিঝিলের কাছে যদি কেউ ভালো এবং গোছালো আবাসন প্রকল্প খুঁজেন, তাদের জন্য গ্রীন মডেল টাউন বেস্ট। এই রুমটির সাথে এটি হলো মাস্টার বেডরুম, একটি অ্যাটাচ Washroom আছে, একটি জানালা আছে এবং একটি বারান্দা আছে। যাই হোক, আমি আরেকটি মাস্টার বেডরুমে যাচ্ছি। এটি আরেকটি মাস্টার বেডরুম। রুমগুলো দেখতে পাচ্ছেন বেশ প্রশস্ত, জানালা আছে, অ্যাটাচ Washroom আছে। সবগুলো ওয়াশরুমে মিডিয়াম সাইজের Washroom.
তারপরে আপনারা দেখতে পাচ্ছেন জানালা দিয়ে বাহিরের অংশ দেখানোর চেষ্টা করছি। আমি প্রথমে বলেছিলাম যারা খুব সবুজের মাঝে বসবাস করতে চাচ্ছেন, মোটামুটি কোলাহল মুক্তভাবে বসবাস করতে চাচ্ছেন, তাদের জন্য গ্রীন মডেল টাউন বেস্ট। আমি এটা আরেকটি জানালা, এটা দিয়েও বাহিরের অংশ দেখানোর চেষ্টা করছি, রাস্তাগুলো দেখানোর চেষ্টা করছি। আমাদের আজকের এই ফ্ল্যাটটির আস্কিং প্রাইস ৬,৫০০ টাকা প্রতি স্কোয়ার ফিট। আবার বলছি, আমাদের আজকের এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস ৬,৫০০ টাকা। আপনারা যারা ফ্ল্যাটটি ক্রয় করতে চান, ফ্ল্যাটটি দেখতে চান, তারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে তারপরে ফ্ল্যাটটি দেখার অনুরোধ করছি। আমাদের আজকের এই ফ্ল্যাটটির সাথে একটি Carparking আছে, একটি লিফট আছে, 3টি Bedroom, 3টি Washroom, 2টি বারান্দা আমাদের আজকের এই ফ্ল্যাটটির সাথে। এটি হলো কমন Washroom, দেখতে পেলেন। এটি হলো কিচেন রুম, মিডিয়াম সাইজের কিচেন রুম দেখতে পাচ্ছেন। আমাদের এই ফ্ল্যাটটি প্রায় রেডি। আমাদের আস্তরের কাজ শেষ পর্যায়ে, তারপর টাইলসের কাজ চলবে, ফিটিংসের কাজ চলবে। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে আমরা হ্যান্ড ওভার করতে পারবো। এই বিল্ডিংটিতে যতগুলো ফ্ল্যাট আছে, ইউনিট আছে, সবগুলোই সেল হয়ে গিয়েছে। ৫ তলার একটা ফ্ল্যাট আছে, অর্থাৎ যেই ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন ১২৭০ স্কোয়ার ফিট, এই ফ্ল্যাটটি আছে, বাকি সব বিক্রি হয়ে গিয়েছে। তাই আপনারা যারা এই ফ্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছেন তারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে তারপরে দেখার অনুরোধ করছি। খুব দ্রুত সময়ে ফ্ল্যাটটি হ্যান্ডওভার করা হবে। তাই যারা এখনই ফ্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে তারপরে আপনার বুকিংটি বা আপনার ক্রয়টি কনফার্ম করতে পারেন। আমাদের আজকের এই ফ্ল্যাটটি হলো গ্রীন মডেল টাউনে। গ্রীন মডেল টাউনের অনেকগুলো রাস্তা আছে, অর্থাৎ আপনি মতিঝিল থেকে কমলাপুর হয়ে একেবারে মেন যে রাস্তাটা, বেশ প্রশস্ত রাস্তা, আপনারা আর কেউ আসলে দেখতে পারবেন। এই রাস্তা দিয়ে আপনারা সহজে আসতে পারবেন। এটা দিয়ে আবার ডেমরা দিয়ে আপনি যেতে পারবেন, ডেমরার সাথে রাস্তা আছে। এটা বনশ্রীর সাথে রাস্তা আছে, এটা যাত্রাবাড়ির সাথে রাস্তা আছে। অর্থাৎ ঢাকার যে পাশ থেকে আপনি আসতে চান, আপনার জন্য খুব সহজে গ্রীন মডেল টাউনটা আপনি আসতে পারবেন। গ্রীন মডেল টাউন আপনারা যারা নিরিবিলি এবং সুন্দর গুছালো পরিবেশে বসবাস করতে চাচ্ছেন তাদের জন্য একটি উত্তম ব্যবস্থা। যাই হোক, আমি পুরো ফ্ল্যাটটি আরেকবার একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা যারা ফ্ল্যাট বা প্লট ক্রয় করতে চান বা ফ্ল্যাট বা প্লট বিক্রি করতে চান, যে কিছুর জন্যই আমাদের Shopno Karigor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার ফ্ল্যাট বিক্রি করার জন্য বা ফ্ল্যাটের বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার বিজ্ঞাপনটি আপনি দিতে পারবেন।
আমি ছাদ থেকে একটু ছাদের অংশ দেখানোর চেষ্টা করছি, আর ছাদ থেকে বাইরের অংশ দেখানোর চেষ্টা করব। ছাদের যে রেলিংগুলো একটু উঁচা দিয়েছে যাতে করে বাচ্চাদের কোনো প্রবলেম না হয়। অনেক সময় অনেক ফ্ল্যাট অনেক ছাদে অ্যাক্সিডেন্টের ভয় থাকে, সেই দৃষ্টিকোণ থেকে ছাদের ইয়েটা অনেক উপরে দিয়েছে। যাই হোক, আল্লাহ হাফেজ।